বর্তমানে অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার, অর্থাৎ চকবাজার ইফতার বাজার। দর্শক, বর্তমানে অবস্থান করছি চকবাজার ইফতার বাজারে। বর্তমানে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ মানুষের ভিড়, মানুষের ঢল নেমে এসেছে এই জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে আহ কি পরিমাণ মানুষের ভিড় রয়েছে, মানুষ আহ গাদাগাদি করে কেনাকাটা করছে, মানুষ যা কিনা আছে। আমরা দেখতে পাচ্ছি যে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভরে নিয়ে যায়, যেই স্লোগানে যে খাবারটি বিক্রি হয় সেই খাবারটি বর্তমানে প্রস্তুত করা হচ্ছে। আহ এখানে আমরা অনেক ধরনের মশলা, অনেক ধরনের খাবার যুক্ত হয় এই জায়গায়। আমরা দেখতে পাচ্ছি দর্শক আহ যে তারা এখানে খাবারটি প্রস্তুত করছে। চকবাজারের আকর্ষণ কিন্তু সুতি কাবাব রয়েছে, জালি কাবাব রয়েছে, আহ তারপরে হচ্ছে আপনাদের আহ মুরগির আচার, গরুর গরুর মাংসের আচার, মুরগির মাংসের আচার, আহ কাবাব থেকে শুরু করে সকল যত সব খাবার রয়েছে সব খাবারই কিন্তু ঐতিহ্যবাহী খাবার যত রয়েছে সব খাবার নিয়ে কিন্তু এই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারটি তৈরি হয়। এই রোজার এক মাস এ বাজারে সবচেয়ে বেশি কেনাকাটা এবং সবচেয়ে বেশি মানুষের ভিড় থাকে। শুধু ঢাকা শহর নয়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে এই চকবাজারের ইফতারি স্বাদ গ্রহণ করতে মানুষ চলে আসে থাকেন। এবং মানুষ চকবাজারে সে ঐতিহ্যবাহী যে ইফতার রয়েছে সেই ইফতারটি মানুষ উপভোগ করার জন্য এখানে আসেন। তবে দেখতে পাচ্ছি কি পরিমাণ মানুষের ভিড়, পুরো রাস্তাটাই কিন্তু ভরে গিয়েছে। দেখতে পাচ্ছি আমরা দুটি দোকান রয়েছে যে যারা দাবি করছে তারা আহ অনেক আগে থেকে, এক প্রায় বলা যায় যে একদম চকবাজারের শুরু থেকেই তারা এখানে আহ বড় বাপের পোলা খাই বিক্রি করছে। এটি আসলে একটি মশলা জাতীয় খাবার, বিভিন্ন আহ মাংসের রয়েছে বা সবগুলো মিশ্রণ করে এটি তৈরি করা হয়। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আহ তারা দেখতে পাচ্ছি গরুর মাংসের কাবাব যে রয়েছে সেটিও রয়েছে এবং গরুর মাংসের আচারও একটি রয়েছে। আহ দেখতে পাচ্ছি আমরা দর্শক আহ প্রচুর পরিমাণ ভিড় রয়েছে এখানে। তো দর্শক, এই ছিল ইফতার বাজারের সর্বশেষ আপডেট।